আজ আমাদের ভিডিওর টপিক হচ্ছে 1 অ্যাম্পিয়ার is equal to কত ওয়াট। আমাদের মধ্যে যারা ইলেকট্রিক্যালে কাজ করে তাদের কাছে প্রায়ই শোনা যায় যে 1 অ্যাম্পিয়ার মানে কত ওয়াট হতে পারে, যে ওয়াট ক্যালকুলেশন প্রসেস। তো আজকে আমরা সেই ওয়াট ক্যালকুলেশন প্রসেসটা মানে বিভিন্ন ইলেকট্রনিক্স কম্পোনেন্টের ক্ষেত্রে যে আপনারা তার ওয়াটেজটা কী করে ক্যালকুলেট করবে এবং তার এগেনস্টে বিভিন্ন ধরনের ওয়্যারিং করা থেকে শুরু করে এবং আমাদের যে কানেকশানগুলো হয় সুইচ বোর্ডের কানেকশান বা বিভিন্ন আমাদের সকেটের কানেকশান, সেই সকেটের কানেকশানগুলো আপনারা বুঝতে পারবেন কী করে যে কত অ্যাম্পিয়ারের দিলে সেটা বেটার হবে। তো সেই ক্ষেত্রে আমরা একটি প্র্যাকটিক্যাল ভিডিওর মাধ্যমে জিনিসটি দেখব পুরোটা। ভিডিওটি ভালো লাগলে শেষ অবধি দেখুন।
সবথেকে বেসিক যে কোশ্চেনটা থাকে যে AC, fridge, washing machine, micro oven নিজে ব্যবহার করার সময় যে পাওয়ার সকেটটা আমরা ব্যবহার করে থাকি, সেই পাওয়ার সকেটটি আপনার এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন বা হোম অ্যাপ্লায়েন্স যেগুলো থাকে সেইগুলোর যে লোড ক্যাপাসিটি আছে সেই লোড নিতে পারবে কি না সেটি আজকে আমরা ফর্মুলার মাধ্যমে দেখব। এবং আমাদের যে মেন টপিকটা রয়েছে 1 অ্যাম্পিয়ার is equal to কত ওয়াট, সেটাও আমরা এই ফর্মুলার মাধ্যমে বুঝতে পারবো যে কী করে এটা বের করতে হবে, 1 অ্যাম্পিয়ার is equal to কত ওয়াট। অ্যাম্পিয়ার বার করতে গেলে যে কোনো হোম অ্যাপ্লায়েন্সের ওয়াটেজ হোক বা নর্মাল ওয়াটেজ বের করার জন্য আমাদের সবার প্রথমে জানতে হবে যে আমাদের যে সাপ্লাই ভোল্টেজটা রয়েছে, যে আমরা এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন বা মাইক্রোওভেন যেটার ক্ষেত্রে নর্মাল পাওয়ার সাপ্লাইটা আসছে সেটা আমরা কত ভোল্টেজ আসছে, এক্স্যাক্ট ভোল্টেজটা, যে এক্স্যাক্ট ভোল্টেজটা থাকবে সেটি আমরা মাল্টিমিটার দিয়ে চেক করে নেব। এবার কিছু ক্ষেত্রে অনেকে বলতে পারে যে এই যে এক্স্যাক্ট ভোল্টেজটার কী প্রয়োজন, কারণ বেশিরভাগ হোম অ্যাপ্লায়েন্সের ক্ষেত্রে বডিতে লেখা থাকে কত অ্যাম্পিয়ারের হোম অ্যাপ্লায়েন্স রয়েছে, তো সেই ক্ষেত্রে ডাইরেক্ট ওয়াটটা বের করতে পারে। কিন্তু যে আমাদের যে ভোল্টেজটা আছে ভোল্টেজটা অনেক ডিপেন্ড করে যে আমাদের হোম অ্যাপ্লায়েন্সের ওয়াটেজটা কতটা হবে। তার জন্য সবার প্রথমে আগে মাল্টিমিটার দিয়ে আমাদের হোম অ্যাপ্লায়েন্সে যে সাপ্লাইটা আসছে, মানে পাওয়ার সকেটে যে সাপ্লাইটা আসছে আমাদের বাড়িতে, সেইটাতে কত ভোল্টেজ আসছে সেই ভোল্টেজটা একবার আমাদের চেক করে নিতে হবে। তাহলে আমরা একদম এক্স্যাক্ট যে আমাদের ওয়াটেজটা রয়েছে সেই ওয়াটেজটা আমরা চেক করতে পারবো। এবার আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে বুঝবো যে আমাদের যে ভোল্টেজটা চেক করার প্রয়োজনীয়তা কেন। এখানে একটি 20 লিটারের ট্যাঙ্কি এঁকে নিয়েছি। এই 20 লিটারের ট্যাঙ্কিটা পুরোটা ফাঁকা, আর একটি পাইপ কানেকশান করে দিয়েছি, যে পাইপের মধ্যে দিয়ে 1 লিটার জল আসছে, 1 লিটার করে জল আসছে। এই যে 1 লিটার জল আসছে, এটা যদি আমরা মানে সেকেন্ডে 1 লিটার করে জল আসে তাহলে 20 সেকেন্ডে আমাদের এটা ফিল আপ হয়ে যাচ্ছে, যদি সেকেন্ডে 1 লিটার করে জল আসছে। আবার এই পাইপটা দিয়েই যদি মিনিটে 1 লিটার করে জল আসে তাহলে আমাদের 20 মিনিট টাইম লাগছে।
এই যে ডিফারেন্সটা, তাহলে আমরা এক্স্যাক্ট বলতে পারি না যে আমাদের যে ট্যাঙ্কিটা আছে, 20 লিটারের ট্যাঙ্কিটা আছে, এটা কতক্ষণে ভরবে। কারণ এখানে দেখুন, যদি সেকেন্ডে 1 লিটার করে জল আসে তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি 20 সেকেন্ডে 20 লিটার ভরে যাবে। আর এখানে যদি মিনিটে 1 লিটার করে জল আসে তাহলে আবার 20 মিনিট। এই যে টাইম ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা আমরা কখনো বলতে পারি না, এটাই যে ডিপেন্ড করে ভোল্টেজের ওপর। ভোল্টেজটা আপ ডাউন হলে আমাদের ওয়াটেজ আপ ডাউন হবে, তো তার জন্য আমাদের ভোল্টেজটা জানা অত্যন্ত প্রয়োজনীয়। ভোল্টেজটা জানলে আমরা ওয়াটেজটা ক্যালকুলেট করতে সবথেকে সুবিধা হবে। ওয়াটেজ বের করার যে বেসিক ফর্মুলাগুলি আছে, বেসিক ফর্মুলাটি হচ্ছে watt W is equal to voltage into current, V for voltage, I for current R W for watt. এটা হচ্ছে basic formula, W is equal to V into I. এইবার এসি ভোল্টেজ আর ডিসি ভোল্টেজের ক্ষেত্রে একটু ফর্মুলাটা চেঞ্জেস হবে। ডিসি ভোল্টেজের ক্ষেত্রে আমরা যখন করব তখন আমাদের ওয়াটের ফর্মুলাটা হবে ভোল্টেজ ইন্টু কারেন্ট। ডিসি ভোল্টেজের ক্ষেত্রে W is equal to V into I, এটা হচ্ছে ডিসি ভোল্টেজের ক্ষেত্রে। এবার সিঙ্গেল ফেজ এসি, যেটা একটা ফেজ আছে, সিঙ্গেল ফেজ এসির ক্ষেত্রে ফর্মুলাটা একটু চেঞ্জ হয়ে যাবে, ভি ইন্টু I into একটা পাওয়ার ফ্যাক্টর, আমাদের পাওয়ার ফ্যাক্টরটা মেনশন করতে হবে। আর থ্রি ফেজের ক্ষেত্রে আমাদের ভি ইন্টু 1.732 গুণ করতে হবে থ্রি ফেজের ক্ষেত্রে অনলি, গুণ I into power factor. এবার দেখুন ডিসির ক্ষেত্রে W is equal to V into I. Single phase AC তার ক্ষেত্রে ভি ইন্টু I মানে হচ্ছে voltage into current into power factor করলে আমাদের সিঙ্গেল ফেজ এসির ক্ষেত্রে ওয়াট বেরিয়ে আসবে। আর থ্রি ফেজ এসি যেটা আছে তার ক্ষেত্রে ভি ইন্টু 1.732 গুণ আমাদের কারেন্ট যেটা থাকবে এবং পাওয়ার ফ্যাক্টর, এটাকে আমরা গুণ করতে হবে। এবার আমরা এই যে ফর্মুলাগুলি আছে ফর্মুলাটির মধ্যে আমরা চেক করবো এটাকে কী করে অ্যাপ্লাই করতে হবে। এবার আমরা একটি এক্সাম্পল দেখে নেব। ধরি একটি সিঙ্গেল ফেজ মোটর আছে, সিঙ্গেল ফেজ একটি মোটর আমরা কানেকশন করে নিচ্ছি এখানে। তো এই যে মোটরটি আছে, এই মোটরে যে সাপ্লাইটি আসছে হচ্ছে 230 ভোল্ট।
230 ভোল্ট সাপ্লাই আসছে মোটরে। এই মোটরটার পাওয়ার ফ্যাক্টর ধরে নিই 0.8 PF যেটা আছে, ধরে নিই কিছু না থাকলে 0.8, আর কারেন্ট ধরে নিই 1 অ্যাম্পিয়ার, এর যে কারেন্ট কনজামশন আছে 1 অ্যাম্পিয়ার। তো এখানে আমরা যদি এটা ফর্মুলায় ফেলি, এটা যে সিঙ্গেল ফেজ এসি মোটর, কিন্তু এটা সিঙ্গেল ফেজ এসি। তো কানেকশান করলে যে মোটরটি আছে 1 অ্যাম্পিয়ার কারেন্ট, 230 ভোল্ট সাপ্লাই হচ্ছে, আর এখানে আমাদের যে পাওয়ার ফ্যাক্টরটা আছে 0.8। তো যদি আমরা এটাকে ফর্মুলায় ফেলি তাহলে V into I, voltage into current into power factor. তো সেই ক্ষেত্রে 230 গুণ কারেন্ট হচ্ছে 1 গুণ 0.8 পাওয়ার ফ্যাক্টর আছে, তো এটা ইজুয়াল টু করলে 184 ওয়াট। তাহলে এই যে মোটরটি আছে, এই মোটরটি 184 ওয়াট। এখানে যদি আমরা ভোল্টেজটাকে চেঞ্জ করে দিই, ভোল্টেজ চেঞ্জ করলে ওয়াটেজ কিন্তু চেঞ্জ হবে। সেই ক্ষেত্রে আমি দেখিয়ে দিই, এখানে ধরে নিই এক্সাম্পল হিসেবে 200 ভোল্ট সাপ্লাই রয়েছে, গুণ 1 গুণ 0.8, সেই ক্ষেত্রে এটার ওয়াটেজ হয়ে যাচ্ছে 160 ওয়াট। দেখুন যে ভোল্টেজটা এখানে চেঞ্জ হয়ে গেল, এখানে আগে ছিল হচ্ছে 230 ভোল্ট, আর এটাকে যদি আমরা 200 ভোল্ট আসে সেই ক্ষেত্রে ওয়াটেজ কিন্তু ড্রপ করছে। তাহলে ভোল্টেজের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে যে আমাদের ওয়াটেজ ড্রপ করানোর। ওয়াটেজ চেঞ্জ হতে পারে, ভোল্টেজ যদি চেঞ্জ হয় সেই ক্ষেত্রে কিন্তু ওয়াটেজও চেঞ্জ হবে। এতক্ষণ আমরা দেখলাম যে সিঙ্গেল ফেজ এসি। এবার আমরা যদি ডিসির ফর্মুলাটা কী আছে, W is equal to V into I। তো সেই ক্ষেত্রে আমরা সেম জিনিস মোটরটাকে আমরা ডিসিতে কানেকশান করব। তো মোটরকে যদি আমরা এখানে মোটর সেম, এটা 1 অ্যাম্পিয়ার কারেন্ট আছে, আর এখানে ভোল্টেজ আসছে হচ্ছে 230 ভোল্ট। এটা যেহেতু পিএফ লাগবে না, কারণ এই ফর্মুলাটাতে পিএফ নেই, তো সেই ক্ষেত্রে আমাদের এটা হচ্ছে ডিসির ক্ষেত্রে এটা, তো ডিসির ক্ষেত্রে তো তখন এখানে আমাদের হবে হচ্ছে ভি ইন্টু I, তাহলে 230 ভোল্ট গুণ আর এখানে হচ্ছে 1, তাহলে হচ্ছে 230 ওয়াট।
230 ওয়াট। এখানে যেমন আগেরটাতে ছিল 180, 160 ওয়াট, এটা হচ্ছে 230 ওয়াট। তাহলে ডিসির ক্ষেত্রে আবার কিন্তু একটু চেঞ্জ হয়েছে, যেহেতু ফর্মুলাটা চেঞ্জ হচ্ছে তার জন্য যে ভোল্টেজটা আসছে এবং সে তার উপরও ভ্যারি করে এটা চেঞ্জ হয়ে যাবে 230 ওয়াট। দেখছেন সেম মোটর যখন আমরা এসির ক্ষেত্রে কানেকশান করছি, এসির ক্ষেত্রে যেমন 184 আসছে, সেম ভোল্টেজ, দুটোই কিন্তু ভোল্টেজ সেম, দুটোই 30 ভোল্ট করে, এসি 30 ভোল্ট আর এটা ডিসি 30 ভোল্ট। ভোল্টেজের ওপর ওখানে ডিপেন্ড করে দেখুন 230 ভোল্ট যখন আমরা দিলাম এসি, তখন মোটরটার ওয়াটেজ হচ্ছে 184 ওয়াট। আবার যখন 230 ভোল্ট আমরা ডিসি সাপ্লাই দিলাম তখন মোটরটার ওয়াটেজ হয়েছে 230 ওয়াট। তাহলে ভোল্টেজেরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের ওয়াট ক্যালকুলেশন করার জন্য। তার জন্য আগে ভোল্টেজটা মেজারমেন্ট করলে আমরা এক্স্যাক্ট ওয়াটেজটা পেতে পারি। এবার আমরা প্র্যাকটিক্যালের মাধ্যমে জিনিসটা দেখব যে প্র্যাকটিক্যালের মাধ্যমে এক্স্যাক্ট কী করে হয়। তো সেই ক্ষেত্রে আমরা একটি ফ্যানের সাথে এই জিনিসটি দেখব। আপনার স্ক্রিনে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, তো এই যে ফ্যানটি আছে এটার মাধ্যমে আমরা চেক করবো। এখানে পাওয়ার কানেকশান নিয়ে নিয়েছি। তো এইখানে যে ক্ল্যাম্প মিটারটা আছে, ক্ল্যাম্প মিটার দিয়ে সবার প্রথমে আমরা এটার ভোল্টেজটা চেক করবো। ভোল্টেজটা যেহেতু এটা এসি ভোল্টেজ আছে, তো আমরা এসি ভোল্টেজে সেট করলাম। প্রথমে এসি ভোল্টেজে সেট করার পর আমরা ফ্যানটা অন করে দিচ্ছি। ফ্যানটা অন হয়ে গেল। এবার আমরা এর ভোল্টেজটা চেক করব। এর নিচের থেকে 234 ভোল্ট, এই যে 234 ভোল্ট আসছে, এটা হচ্ছে ভোল্টেজ। আমরা নোট ডাউন করে নেবো খাতায় যে আমাদের ভোল্টেজটা কত আসছে, মানে লিখে নিই 234 ভোল্ট। এবার আমরা এর যে কারেন্টটা আছে কারেন্ট চেক করব। কারেন্ট চেক করার জন্য যেহেতু এটা আমাদের ক্ল্যাম্প মিটার আছে, তো ক্ল্যাম্প মিটারে এখানে আমরা এসি কারেন্ট সিলেক্ট করছি। এসি কারেন্ট সিলেক্ট করলাম প্রথমে। এসি কারেন্ট সিলেক্ট করার পরে এই যে অংশটা রয়েছে এটা দিয়ে তারের একটি মিডিল অপশানে দিয়ে দিতে হবে, তাহলে আমরা এই কারেন্টটা দেখতে পারবো। এর কারেন্ট নিচ্ছে হচ্ছে 0.43 অ্যাম্পিয়ার, মিলি অ্যাম্পিয়ার, 0.43, এটা হচ্ছে মিলি অ্যাম্পিয়ার। এবার আমরা এটাও নোট ডাউন করে নিই। কারেন্ট হচ্ছে 0.43 মিলি অ্যাম্পিয়ার। আর পিএফ যেটা আছে এটা যেহেতু আমরা কিছু পাচ্ছি না, 0.8 ধরে নেব, ঠিক আছে। এবার আমরা এটা ক্যালকুলেশন করব। Is equal to এটা হচ্ছে 80 ওয়াট।
এই যে ভোল্টেজ চেঞ্জ হলে এই ওয়াটেজ ক্যালকুলেশনও চেঞ্জ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ভোল্টেজটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। তো আপনারাও আপনার বাড়ির যে কত অ্যাম্পিয়ার, একটি মাল্টিমিটার ক্ল্যাম্প মিটার লাগবে। এই যে ক্ল্যাম্প মিটার আছে, ক্ল্যাম্প মিটারের মাধ্যমে আপনি ভোল্টেজ এবং কারেন্ট দুটোই চেক করে নিতে পারবেন যে কত ভোল্টেজ এবং কত কারেন্ট আছে। তো সেইটা দিয়ে আপনারা আপনার বাড়ির যে হোম অ্যাপ্লায়েন্স হোক বা যে কোনো ইলেকট্রনিক কম্পোনেন্ট বা গ্যাজেট এগুলো আছে, সেগুলোর আপনার যে কত ওয়াটের আছে সেটা আপনি নিজেরাই ক্যালকুলেট করে নিতে পারবেন। এই প্রসেসে এই ফর্মুলা দিয়ে শুধু এখানে মাথায় রাখবেন যে এখানে সিঙ্গেল ফেজ আলাদা, থ্রি ফেজের ক্ষেত্রে আলাদা, আর ডিসির ক্ষেত্রে আলাদা। এই তিনটে ফর্মুলা মাথায় রাখলে আপনারা নিজেরাই বের করে নিতে পারবেন যে আপনার বাড়িতে যে হোম অ্যাপ্লায়েন্সটি আছে সেটি কত ওয়াটের এবং তার জন্য কত পরিমাণে পাওয়ার সকেট লাগতে পারে এবং যে তারের কোয়ালিটি সেটাও চেঞ্জ করতে হয় অ্যাম্পিয়ারের হিসাবে। তো সেইটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন।